শুক্র ও শনিবার ইন্টারনেট free দিচ্ছে গ্রামীণফোন। কোনো ধরনের রিচার্জ কিংবা কোনো প্যাক কেনা ছাড়াই এই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন সকলেই, যার সুযোগ করে দিচ্ছে গ্রামীণফোন। এই সুযোগের আওতায় আজ শুক্রবার ও আগামীকাল শনিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পুরোপুরি বিনামূল্যে এই ইন্টারনেট free ব্যবহার করতে পারবেন গ্রামীণফোন ইউজাররা। শুক্রবার নয়ই আগস্ট বিষয়টি গ্রামীণফোনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, এই সুবিধা ভোগ করার জন্য ইউজারদের কোনো রিচার্জ করতে হবে না। তবে এটি শুধু নয় এবং দশই আগস্টের জন্য প্রযোজ্য হবে। কোম্পানির ভেরিফাইড ফেসবুক পেজে এ সংক্রান্ত একটি ঘোষণা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, নয় এবং দশই আগস্ট অর্থাৎ শুক্র এবং শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য থাকছে free ইন্টারনেট সুবিধা, যার টাইম ডিউরেশন হচ্ছে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তবে এক্ষেত্রে অনেকেরই এই ইন্টারনেট ইউজ করতে সমস্যা হচ্ছে, যার কারণ হচ্ছে আপনাদের সিমের মেয়াদটি শেষ হয়ে গেছে। অর্থাৎ আপনার সিমের মেয়াদ যদি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কানেকশনটি ডিসকানেক্টেড থাকে, অর্থাৎ আপনি কোনো আউটগোয়িং কল কিংবা আপনি কাউকে কল দিতে পারবেন না, আপনার এই সুবিধাটি সেক্ষেত্রে বন্ধ থাকে। এরকম অবস্থায় আপনি এই অফারটি ইউজ করতে পারবেন না, অর্থাৎ সেক্ষেত্রে আপনার সিমে রিচার্জ করতে হবে যে কোনো পরিমাণ অ্যামাউন্ট। এরপরে আপনি গ্রামীণ সিম দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন।